লিওনেল মেসির জন্য প্রয়োজনে জীবনটাও দিয়ে দিতে পারেন তিনি। তার কাছে সবচেয়ে বড় দায়িত্বটা হলো নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও মেসিকে রক্ষা করা। আর এই কথা মাথায় রেখেই সারাদিন কিংবা পুরো ম্যাচ জুড়ে তিনি এলএমটেনের দিকে নিখুঁতভাবে নজর রাখেন। মেসির নড়াচড়া, মাঠে কোথায় কোথায় যাচ্ছেন কিংবা ম্যাচ শেষে তাকে যাতে কেউ স্পর্শ করতে না পারে সেটা খেয়াল রাখাই তার প্রধান কাজ। বলছিলাম আর্জেন্টাইন ফুটবল জাদুকরের বডিগার্ড ইয়াসিন চুয়েকোর কথা। বিশ্ব ফুটবলের সর্বকালের অন্যতম সেরা তারকার একজন লিওনেল মেসি। তাকে একটু কাছ থেকে দেখা কিংবা ছুঁয়ে অনুভব করার শখ কার না নেই? সুযোগ পেলে সবাই তাকে প্রত্যক্ষ করতে চায়। মাঠ ও মাঠের বাইরে অবশ্য তাকে নিয়ে ভক্তদের পাগলামি বিভিন্ন সময় সামনেও এসেছে, কিন্তু দিন শেষে নিরাপত্তা সবার আগে। আপনি চাইলেই মেসির মতো একজন ফুটবলারকে সামনে গিয়ে জড়িয়ে ধরা বা মাঠে ছুটে গিয়ে তার সাথে ছবি তুলতে পারবেন না। সেখানে অবশ্যই নিরাপত্তাজনিত কারণ থাকতে পারে। তাই তো মেসিকে সবসময় নজরে রাখেন ইয়াসিন চুয়েকো নামক এই মানুষটি। নাম শুনে ও তার মুখ ভর্তি দাড়ি দেখেই হয়তো বুঝে ফেলেছেন তিনি একজন মুসলিম মানব। অথচ ভিন্ন ধর্মী মেসির জন্য ইয়াসিন রীতিমতো প্রাণ দিতেও রাজি। ইয়াসিনের আসল পরিচয় হলো তিনি হলেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর একজন সাবেক সদস্য। আমেরিকার হয়ে বেশ কিছু মিশন কমপ্লিট করেছেন তিনি। এছাড়া আফগানিস্তান ও ইরানে দেশটির সেনা ঘাঁটিতেও কাজ করার অভিজ্ঞতা আছে ইয়াসিন চুয়েকোর। পাশাপাশি মিক্সড মার্শাল আর্ট, তাইকোয়ান্দো ও বক্সিংয়ে তিনি বিশেষভাবে দক্ষ। কয়েকটি এম এম এ লড়াইয়েও অংশ নিয়েছেন তিনি। আর এই তাইকোয়ান্দো ও বক্সিং অনুশীলনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন চুয়েকো। মেসির বডিগার্ড হিসেবে পরিচিতি পাওয়ার পর থেকে সামাজিক মাধ্যমগুলোতে ফলোয়ারও বাড়ছে অনেক। প্রফেশনাল বক্সার হিসেবেও সুনাম আছে তার। থাইল্যান্ড, ইন্দোনেশিয়ায় বেশ কয়েকটি মুইথাই ম্যাচও খেলেছেন এই ফাইটার। মেসি যতক্ষণ মাঠে খেলেন বা অনুশীলন করেন ঠিক সেই পর্যন্ত তার বডিগার্ড ইয়াসিন তাকে তীক্ষ্ণভাবে নজর রাখেন, যাতে বাইরে থেকে কেউ তাকে ধরতে না পারে। এমনকি ম্যাচ শেষ হওয়ার সাথে সাথে তিনি মেসিকে ঘিরে ফেলেন। শুধু মাঠ নয়, মেসির ব্যক্তিগত জীবনেও সবসময় তার ছায়াসঙ্গী হয়ে থাকেন এই বডিগার্ড। ফ্লোরিডার রাস্তা ও শপিং মল যেখানে মেসি পরিবার নিয়ে যান তাকে চোখে চোখে রাখেন এই গার্ড। বিশ্বসেরা ফুটবলারের বডিগার্ড নিয়ে আগ্রহের কমতি নেই ভক্ত সমর্থকদের মাঝে। চুয়েকো অবশ্য শুধু একা নন, মেসির পরিবারের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে তার পঞ্চাশ জনের একটি দল আছে। চুয়েকো নিজে মেসির সঙ্গে থাকেন আর বাকিরা থাকেন মেসির পরিবারের অন্য সদস্যদের সাথে। মূলত মার্কিন মুলুকে পাড়ি জমানোর আগে প্রশ্ন উঠেছিল সেখানে লিওনেল মেসির নিরাপত্তা নিয়ে। এমনকি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকার নিরাপত্তা জোরদারের বিষয়ে কথা বলে আলোচিত হয়েছেন মেজর লিগের বিভিন্ন দলের কোচরাও। এরপর ইন্টার মায়ামির প্রেসিডেন্ট ডেভিড বেকহাম তাকে ইয়াসিনের নাম প্রস্তাব করলে তিনি রাজি হন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই লক্ষ্যে মেসির পাশে থাকছেন এই ফাইটার।